অনেকদিন পরে গ্রাম আসলাম তো, দেখি যাই ছোট ভাইরা একটু খেলতেছে, ওখানে যে একটু ভাব নিয়ে আসি, একটু খেলি গে, দেখি কি অবস্থা। এ ছোট ভাইরা, তোমরা কি খেলতেছো নাকি?
হ্যাঁ ভাই, আমরা তো খেলতেছি।
আমি তো একটু খেলতে চাই তোমাদের সাথে।
এই দাঁড়া, বড় ভাইরে খেলতে দে।
ও ছোট ভাইরা, তোমরা হেড দাও, আমি একটু কর্নার মারি। আসো ছোট ভাইরা, প্রস্তুত? হেড দিও।
আরে ভাই, এটা তো হইলো না, আরেকটা মারেন।
ছোট ভাইরা প্রস্তুত? তখন তো বল নিচে আসলে, এখন বল আসলে, তোমরা প্রস্তুত?
এই বড় ভাইকে ধর ধর ধর, এই বড় ভাইকে ধর। এলা
বড় ভাই, বড় ভাই, কি হয়েছে বড় ভাই?
আরে এই বড় ভাই ব্যথা পাইছেন নাকি?
এই বড় ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই?
আরে ছোট ভাই, এটা ব্যাপার না, এটা ভয় থাকে, এরকম কত ছোট খেলে আমি, এটা ব্যাপার না। চলো আসো, আচ্ছা খেলবো। আচ্ছা ছোট ভাই, তোমরা খেলো, এটা কোনো ব্যাপার না, থাকো।
আরে ভাই খেলেন।
আচ্ছা না না সমস্যা নেই। আচ্ছা ছোট ভাইদের সাথে পাট নিতে আমার পাটা ভেঙে ফেলাইলাম রে। ইস ও মা, ইস, কি জন্য বাপ নিয়ে গেছিলাম ভাই, ইস আহ ইস।